নমস্কার বন্ধুরা, একটা খুব ইম্পর্টেন্ট খবর দেওয়ার জন্য তোমাদেরকে চলে এসেছি এবং সেটা কিন্তু ইস্টবেঙ্গল রিলেটেড। সে কারণে একটু তাড়াতাড়ি আজকে ভিডিওটা করছি। তো খবরটা জানবে তার আগে বলবো যে বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো খবরটা হলো, মার্কাসের একটি টুইট এবং জল্পনা বাড়িয়ে দিল ইস্টবেঙ্গল সমর্থকদের মনে যে জাতীয় দলের এক প্রাক্তন ডিফেন্ডার ইস্টবেঙ্গলে নাকি সই করতে চলেছে। এই মুহূর্তে কিন্তু এটি সবথেকে বড় খবর এবং ডিফেন্ডারটিকে সেটি কিন্তু তিনি উল্লেখ করেননি এবং তিনি কিন্তু কোনো হিন্টসও দিতে চাননি যে কে আসতে পারে। তো এই যা শোনা যাচ্ছে তাতে কিন্তু জাতীয় দলের এক ডিফেন্ডার সই করতে চলেছে। তবে জল্পনা কিন্তু বাড়িয়েছে প্রীতম কোটালের নাম নিয়ে এবং অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে প্রীতম কোটাল নাকি সই করতে চলেছেন ইস্টবেঙ্গলে, এরকমও কিন্তু শোনা যাচ্ছে যে প্রীতম কোটাল। তো এই জায়গায় যেমন প্রীতম কোটালের নাম আছে, আরও একটি ফুটবলার তার নামও কিন্তু ঘোরাফেরা করছে এবং জাতীয় দলে খেলা রাইট ব্যাক এবং প্রাক্তন ইস্টবেঙ্গলি ফুটবলারটি হচ্ছে নিখিল পূজারি। এই ফুটবলারটির নামও কিন্তু এই মুহূর্তে মার্কেটে ঘুরছে। এই দুটি ফুটবলারের মধ্যে একজন সম্ভবত আগামী দিনে ইস্টবেঙ্গলে সই করতে পারে, এরকম কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো তোমাদের মতে কে সই করলে ভালো হয়, প্রীতম কোটাল না নিখিল পূজারি? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিও। তো বন্ধুরা, তোমাদেরকে এইটুকুনি খবর দেওয়ার ছিল, খবর নিয়ে এলাম তোমাদের জন্যে। আর যাওয়ার আগে শুধু একটা কথাই বলবো যে আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।